আজ দুদিন পর তোমাদের জন্য কিন্তু একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটা একটু আলাদা হবে। আজকে আমরা বলবো, আমি এবং আমার দাদা দুজন মিলে এখান থেকে 4 বছর আগে প্রথম এই ব্যবসাটার কথা ভেবেছিলাম এবং শুরু করেছিলাম। এবং আজকে আমি দাদার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব এবং তোমরা শুনবে যে আমরা কিভাবে এই মাছের বুডারগুলো বা মেল মাছ এবং ফিমেল মাছগুলো আমরা কালেক্ট করি এবং সেখান থেকে এই মাছগুলো আমরা তৈরি করি। তো চলো দাদার মুখ থেকেই শুনে নাও।
যে মাছগুলো আমরা দেখছেন এগুলো কিন্তু সব আমাদের বাড়ির মাছ, আমরা কিন্তু বাড়িতেই এগুলো করি। আমি আর আমার দাদা দুজন মিলে করি। দেখতে পাচ্ছ এখানে দাদাকে জিজ্ঞেস করবো কিছু, সেটা তো আমাদের সামনে আজকে সব তোমরা নিজেরা শুনতে পাবে। দাদা, এখানে দাদা টোটাল কত পিস মাছের ডিম আছে?
এটা এখানে 6 পিস টোটাল 6 পিস মাগুর মাছের ফিমেল, 6 পিস মাছের ডিম টোটাল।
এই টোটাল কত পিস মতো মাছ হবে এমন মনে হয়?
এই মোটা টোটাল এটা ওটা মিলে 35,000।
35,000। দাদা, এবছর আমাদের টোটাল কত পিস বিক্রি করেছে দাদা?
টোটাল 1 লাখ প্রোডাকশন হয়ে গেছে, আর এটা ধরে মোটামুটি 1,30,000।
হ্যাঁ, আমাদের কিন্তু এই মাছগুলো দেখতে পাচ্ছ অনেকটাই, যতটা দেখছো তার থেকে কিন্তু অনেক মাছ একটু বড় হলে আরো মনে হবে, যেহেতু মাছগুলো সাইজে ছোট। দাদা, এই মাছগুলোর বয়স কদিন হবে?
এ 6 দিন।
তাহলে বুঝতেই পারছো 6 দিন, 6 দিনের মাছ। কিন্তু তোমরা দেখো এখনো কিন্তু পুরো মাছগুলো কালো হয়ে গেছে। আর একটু 5 থেকে 6 দিন পরে মাছগুলো কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। যেহেতু এই এখন সিজনে আমরা কেঁচোটা ঠিকঠাক পাচ্ছিলাম না, সেই জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছিল। তো আবার একটু বৃষ্টি যেহেতু কমেছে সেহেতু আমরা কেঁচোটা কিন্তু ঠিকঠাক পাচ্ছি। না, আমাদের এই ঠিকানাটা বলে দে যদি কেউ আমাদের মাছ কিনতে চায়।
এটা আমাদের হচ্ছে হাসনাবাদ স্টেশন, স্টেশন থেকে অটো বা বাস, ওখান থেকে যে কোনো গাড়ি ধরবেন, হিঙ্গলগঞ্জ পেট্রোল পাম্প বলবে, ওখানে নামিয়ে দেবে, ওখানে থেকে ফোন করবেন আমাকে, ওখান থেকে নিয়ে আসা হবে, ওখান থেকে 2 মিনিট।
এখানে কিন্তু 8 ফুট বাই 4 ফুট দুটি ট্যাঙ্ক করা আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং এটাতে এই দুটোতে কিন্তু যথেষ্টই মাছ আছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি মাছগুলো খুবই ছোট, দাদার কাছ থেকে শুনলে মাত্র 6 দিন বয়স। তো 6 দিনের জায়গায় যখন এটা 16 দিন হয়ে যাবে, মাছের সাইজও কিন্তু 3 গুণ 4 গুণ বেড়ে যাবে, তখন এই জায়গাটা এদের জন্য কম পড়ে যাবে। যেহেতু এটা মাগুর মাছ, তো মাগুর মাছ একটু তাড়াতাড়ি বাড়ে জেল মাছে বা শিঙি মাছের তুলনায়, সেটা তোমরা জানো।
মাগুর মাছ জেল মাছের তুলনায় একটু বেশি খায় এবং বাড়েও বেশি। তোমরা নর্মালি পুকুরেও দেখবে যে পুকুরে যে মাগুর মাছ বা জেল মাছ চাষ করো, জেল মাছের থেকে বা শিঙি মাছের থেকে মাগুর মাছের সাইজটা একটু বেশি হয়।
আচ্ছা, এই তুই ক বছর ধরে এই মাছ চাষ করছিস?
এই আমি প্রায় 4 বছর।
আচ্ছা, তুই এই শিখেছিলি কোথায় এই মাছ চাষের পদ্ধতিটা?
আমি ইউটিউব দেখে শিখেছিলাম, আর এক জায়গা থেকে আমি শিখে একটু ট্রেনিং নিয়েছিলাম, ঠিক আছে। ওখান থেকে নিয়ে আসার পরেই এই 4 বছর মোটামুটি সাকসেসফুল আছি, 4 বছর করছি আমি।
আগের বছর অনেক মাছ হয়েছিল আমাদের যদিও। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা যদি কেউ মনে করো যে মাছ চাষ করবে, মাছ চাষের সাথে যুক্ত হবে, এই পুরো পদ্ধতিটা শিখবে, তাহলে তোমাদের বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করো, তোমাদের সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে।
কিন্তু আজ আগের হ্যাঁ
এবং তোমরা শেখার পরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় মাছের ডিম ফোটাতে, তো আমাদের ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, সেক্ষেত্রে প্রত্যেকের সমস্যা আমরা মিটিয়ে দিই বা সমস্যার সমাধান আমরা বলে দিই। দাদা, আমাদের অনেকে জিজ্ঞেস করছিল যে আমরা এই যে মাছগুলো আমরা এই করি, এগুলোর গুটার আমরা কোথা থেকে নিই, সেটা যদি একটু বলতিস।
বুডার বলতে এই মাছগুলো আমরা লোকাল তোমার আমাদের লোকাল যে খাল বিল আছে সেখান থেকে আমরা সংগ্রহ করি, ঠিক আছে। খাল বিল থেকে যারা ধরে আনে তাদেরকে বলা আছে, তারা আমাদেরকে এসে মাছ দিয়ে যায়। একদম মানে পিওর দেশি যেগুলো হলুদ হলুদ কালারের, সেই মাছ আমরা ছাড়া নিই না। এবার সেই মাছ আমরা ওখান থেকে কালেক্ট করে সেই মাছের আমরা এ করি। একটা একটা মাছের ওজন প্রায় 300-350 গ্রাম।
যেহেতু মাছগুলো আমরা লোকাল খালবিল থেকে নিই এবং সবথেকে বড় সাইজগুলো বেছে বেছে আমরা নিয়ে নিই, সে কারণে মাছের জিমগুলো অনেক বেটার হয়। ফলে মাছের যে বাচ্চা বা ডিম অনেক পুষ্ট হয়।
দাদা, এখানে দাদা টোটাল কত পিস মাছের ডিম আছে?
এখানে টোটাল 6 পিস।
এইগুলো হলো মাছের প্রধান খাদ্য। মাছ জন্মানোর 3 দিন পর থেকে কিন্তু এগুলো খাওয়া শুরু করি। এখানে যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মাছের কেঁচো। এইগুলোই মাছেরা মেনলি খায়। কেঁচো খেতে দেওয়ার আগে কেঁচোকে কিন্তু পটাশ জলে ধুয়ে ওর মধ্যে যদি কোনো জীবাণু থাকে সেগুলো বের করে দেওয়ার জন্যে পটাশ জলে ধোয়া হয় এবং সেটাকে ভালো করে ধুয়ে আমরা খেতে দিই। মাছ দেখতে সবারই ভালো লাগে। অনেকেই ভালো লাগাটাকে নিজের ব্যবসায় পরিবর্তন করতে পারেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সাহায্য করব কিভাবে আপনারা এই ব্যবসা শুরু করতে পারেন এবং কত কী খরচা আছে, প্রাথমিক খরচা। একটা সেট আপ তো বানাতে হবে, তো সেট আপ ছাড়া কিছু সম্ভব না। তো সেট আপ বানানোর জন্যে এবং পুরো প্রশিক্ষণ নেওয়ার জন্য আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন। আর আপনাদের জন্য অন্য কোনো জিজ্ঞাসা থাকে বা মাছ কেনার থাকে তো আমাদেরকে ফোন করে আপনাদের জানাতে পারেন।
আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা একটু আমাদের বলবেন, তাহলে আমাদের ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে আপনার জায়গার নাম বা আপনার দেশের নাম কমেন্ট করে যাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো বা ভালো লাগবে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে বা নাম্বারে ফোন করতে পারো এবং মাছ কেনার বা মাছেরই প্রশিক্ষণ নেওয়ার জন্য সমস্ত কথা আমাদের সাথে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। আশা করছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসবো এবং যারা ভিডিওটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমাদের এই চ্যানেলটা ফেসবুকেও দেখতে পারো।